হ্যালো প্রিয় দর্শক, অবশ্যই ভালো আছেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে আলোচনাটি শুরু করছি। দর্শক, যে যেখানেই আছেন, দেশে বা বিদেশে, আপনারা যেখানেই থাকুন, আপনাদের সুস্থতা কামনা করে, আপনাদের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের একটি টপিক। দর্শক, আপনারা থাম্বনেলে দেখেছেন যে দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই সাত ধরনের সম্পত্তি ছেড়ে দিতে হবে। আমি কি কথাটা বোঝাতে পেরেছি দর্শক? অবশ্যই বোঝাতে পেরেছি। আপনারা যদি না বোঝেন আমি আবার বলছি, দুই হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের এই সাত ধরনের সম্পত্তি অবশ্যই ছেড়ে দিতে হবে। কোন সেই সম্পত্তি আপনাদের অবশ্যই শুনতে হবে মনোযোগ সহকারে। তার আগে বলছি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা অবশ্যই সেই ভিডিও পেয়ে যান এবং এই ভিডিওগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনার অবশ্যই কাজে লাগতে পারে। দর্শক, শুরু করছি আজকের টপিকটা। টপিকটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই সাত ধরনের সম্পত্তি আপনাকে অবশ্যই ছেড়ে দিতে হবে। You have to quit it, you have to left it or quit it. তাছাড়া অন্য কোনো উপায় নেই। দেশে এখন ইন্টারিম গভর্নমেন্ট চলছে। আমাদের মাননীয় ভূমি উপদেষ্টা মহোদয় এসেই একটি অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। সে বার্তাটা হচ্ছে, ভূমি অফিসকে অত্যন্ত স্বচ্ছভাবে চলতে হবে, কোনো প্রকার ঘুষ দুর্নীতি তারা বরদাস্ত করবেন না। এবং আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন যে ভূমি অফিসগুলো বা সরকারি অফিসগুলো অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলমান। দর্শক, কথা না বাড়িয়ে শুরু করছি কোন কোন সম্পত্তি আপনাদের ছেড়ে দিতে হবে। এক নম্বর, প্রথমে আমি বলবো দেবোত্তর সম্পত্তি আপনাকে ছাড়তে হবে। তো what is দেবোত্তর সম্পত্তি? দেবোত্তর সম্পত্তিটা কি? আপনি আমাকে প্রশ্নই করতে পারেন যে দেবোত্তর সম্পত্তিটা কি, কারণ যারা জমি জমা সম্বন্ধে অত্যন্ত ভালো জানেন তারা জানেন যে দেবোত্তর সম্পত্তি কি। আমি আপনাদের বলছি যে দেবোত্তর সম্পত্তিটি হচ্ছে হিন্দুদের যে বিগ্রহ আছে, তারা যে পূজা অর্চনা করে, তারা যে প্রার্থনা করে, হিন্দুদের অনেক দেবদেবী আছে, এক একজন এক এক ধরনের এক এক দেবদেবীকে তারা প্রার্থনা করে, তারা ভজনা করে। তাদের এই প্রার্থনা যে দেবদেবীর উদ্দেশ্যে, যে বিগ্রহের উদ্দেশ্যে, সেই ওই বিগ্রহের নামে যে সম্পত্তিটি, সেটি হচ্ছে দেবোত্তর সম্পত্তি। সাপোজ আপনি অবশ্যই দেখবেন, যেহেতু আপনি বাংলাদেশের মানুষ, এখানে হিন্দু মুসলিমরা মিলেমিশে থাকে, তো এখানে এই দেবোত্তর সম্পত্তি চেনাটা খুব একটা কঠিন কোনো কাজ নয়। যেখানে দেখবেন মন্দির আছে, অনেক পুরনো একটি মন্দির, সাপোজ এখানে কৃষ্ণ মন্দির আছে, শিব মন্দির আছে, দুর্গা মন্দির আছে, বা লক্ষ্মী মন্দির, কালী মন্দির, এগুলো আছে। তো এই যে মন্দিরটি আছে, দেখবেন যে রেকর্ডটা এস এ রেকর্ড বলেন বা সিএস রেকর্ড বলেন, বর্তমান রেকর্ড বলেন, এই রেকর্ডগুলা সেই দেবতার বিগ্রহের নামে যে অমুক পাড়া, সাপোজ ঢাকেশ্বরী কালী মন্দির, ঢাকেশ্বরী কালী মন্দির, দিনাজপুর কান্তজিউর মন্দির, এরকম অসংখ্য মন্দির, এই মন্দিরের বিগ্রহের নামে যে কান্তজিউ, কান্তজিউ হচ্ছে শ্রীকৃষ্ণ, ঢাকেশ্বরী কালী মন্দির, তো ঢাকেশ্বরী হচ্ছে দুর্গা মন্দির বা কালী মন্দির, তার নামে, অর্থাৎ যেখানে যে বিগ্রহ আছে তার নামে রেকর্ডটা, এটি হচ্ছে দর্শক দেবত্ব সম্পত্তি। দেবতার উদ্দেশ্যে যে সম্পত্তিটি দান করা হয়েছিল, যে দেবতার উদ্দেশ্যে সেই মন্দিরটি রক্ষণাবেক্ষণের জন্য যে সম্পত্তিটি ব্যবহার করা হয়, টোটাল সম্পত্তিটি হচ্ছে দেবত্ব সম্পত্তি। তো এই সম্পত্তিগুলো যুদ্ধের সময় অনেক হিন্দুরা এদেশ থেকে চলে যায়, তাদের সম্পত্তিগুলো এখানে অরক্ষিত হয়ে যায়। তাদের সম্পত্তিগুলো যারা ভোগ দখল করে অন্যের নামে রেকর্ড করে নিয়েছে, অন্যরা খাচ্ছে, অন্যরা ভোগ দখল করছে, সেই সমস্ত সম্পত্তি কিন্তু আপনাকে ছাড়তে হবে, কোনো উপায় নেই, you have to left it. এরপর আমি যে কথাটা বলবো সেটি হচ্ছে অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি আপনারা জানেন, সাবেক সরকার সাবেক সরকার খ তফসিলের যে অর্পিত সম্পত্তি আছে সেটি কিন্তু সরকার ছেড়ে দিয়েছে, কিন্তু যেটি ছাড়েনি এখনো সেটি হচ্ছে ক তফসিল সম্পত্তি। ক তফসিল সম্পত্তি এগুলো হচ্ছে লিজ সম্পত্তি। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে শুরু করে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত যে সকল মানুষ তারা এই ভূখণ্ড থেকে ভারতে চলে যায়, ভারতে গিয়ে আশ্রয় নেয়, তাদের সম্পত্তিগুলো তৎকালীন আইয়ুব খান সরকার শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা করেন। এর মধ্যে উনিশশো একাত্তর সালে যুদ্ধ স্বাধীনতা লাভ করে, তখন এই যে এনিমি সম্পত্তি বা অর্পিত সম্পত্তি, এটাকে দুটি ভাগ করা হয়, একটি হচ্ছে ক তফসিল, একটা হচ্ছে খ তফসিল। ক তফসিলগুলো সম্পত্তি হচ্ছে যারা একদম চিরতরে চলে গেছে, তারা আর আসেনি, সেই সমস্ত সম্পত্তিগুলো এই দেশের কোনো মানুষ সরকারের কাছ থেকে লিজ নিয়ে খাচ্ছে, প্রতি বছর খাজনা দেওয়ার নামে লিজ মানি দিয়ে তারা ভোগ করছে। আরেকটা হচ্ছে খ তফসিল, এটি সাবেক সরকার ছেড়ে দিয়ে গেছে। তো দর্শক, যে সম্পত্তিটি লিজ নিয়ে খাচ্ছে সেই সম্পত্তিটি যদি আপনি বিনা কাগজে ভোগ করে থাকেন, দখল করে থাকেন, আমি বলছি আপনাকে ছেড়ে দিতে হবে।
কোনো উপায় নেই, এই ক তফসিলের অর্পিত সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে হবে। যদি আপনার কাগজ থাকতো, উনিশশো বারো দুই হাজার বারো সালে একটি অর্পিত সম্পত্তি ট্রাইব্যুনাল গঠন করে দেওয়া হয়েছিল, সেখানে মামলা করে দেওয়ার জন্য হাজার হাজার মামলা এখনো পেন্ডিং, এখনো চলমান আছে। যদি আপনি রায় পেয়ে থাকেন তাহলে জমি আপনার, যদি না রায় পেয়ে থাকেন তাহলে আপনাকে যেতে দিতে হবে। এর মধ্যে অনেকেই রায় পেয়েছে, তাদের ভাগ্য ভালো, কিন্তু যারা রায় পাননি, অর্পিত সম্পত্তি আপিল ট্রাইব্যুনাল পর্যন্ত যারা রায় পাননি তাদের দুর্ভাগ্য, আপনাকে এই সম্পত্তি অবশ্যই ছাড়তে হবে সরকারের নির্দেশে। এরপরে যে কথাটি আমি বলবো, খাস সম্পত্তি আপনাকে ছাড়তে হবে। আপনি হয়তো ভুলে খাস সম্পত্তি কিনে ফেলেছেন, হয়তো আপনার দলিলে কোনোভাবে এসে পড়েছে, অথবা আপনি ওয়ারিশ মূলে, ওয়ারিশ সম্পত্তি মূলে আপনি এই সম্পত্তিটি পেয়েছেন। আপনারা হয়তো মানে বংশ পরম্পরা একটা খাস জমি খান, কিন্তু আসলে কোনো কাগজ নেই, এটি আপনার ভাগে পড়েছে যে এটা আপনি খাপ খাচ্ছেন বহু বছর যাবৎ, আপনাকে এটি ছাড়তে হবে। খাস জমি কারো দখল রাখা যাবে না উইদাউট পারমিশন অফ ডিসি। জেলা প্রশাসকের কাছ থেকে আপনাকে এটি পারমিশন আনতে হবে, যাকে বলা হয় বন্দোবস্ত। কিন্তু আপনি যদি ভূমিহীন না হন আপনি এটি পাবেন না, আপনাকে অবশ্যই ভূমিহীন হতে হবে, তাহলে আপনি এটি ভোগ করতে পারবেন। আপনি জেলা প্রশাসকের মধ্যে মাধ্যমে আপনার নামে বন্দোবস্ত বা কবুলের দলিল করে এটি খেতে পারবেন, নচেত আপনাকে এটি ছাড়তেই হবে। খাস জমি কেউ কখনো দখল রাখতে পারে না। দখলে রাখলেও আপনারা মাঝে মাঝে দেখেন যে বিভিন্ন ম্যাজিস্ট্রেট, বিভিন্ন প্রশাসনের লোক গিয়ে সেই সমস্ত সম্পত্তি থেকে মানুষকে উচ্ছেদ করে। যত বড় বিল্ডিংয়ে থাক, যত বড় স্থাপনে থাক, আপনারা দেখেছেন, সাক্ষী সাক্ষী আছেন আপনারা যে এগুলো কিন্তু ধূলিসাৎ করে দেওয়া হয়। সুতরাং যারা খাস জমি খাচ্ছেন তারা অবশ্যই বৈধতা নেবেন জেলা প্রশাসকের কাছ থেকে কাগজের মাধ্যমে। আর যদি কাগজপত্র না করতে পারেন, সেই সম্পত্তিতে অবশ্যই কোনো বড় ইমারত করবেন না, স্থাপনও করবেন না, যাতে আপনারা ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়ে যান। মনে রাখবেন, এটি ইন্টারিম গভর্নমেন্ট, এরা কিন্তু কোনো মামা, কাকা, ফুফু, ফুপা, খালা এদের কোনো কোনো ফোন তারা রিসিভ করবে না, আপনাকে পাত্তা দেবে না। সুতরাং যেটা সঠিক, যেটা ন্যায়সঙ্গত সেটাই করবেন। এরপর আমি যে কথাটি বলবো, বিভিন্ন সংস্থার সম্পত্তি। বিভিন্ন সংস্থা মানে কি? বন বিভাগের সম্পত্তি, সিএনবির সম্পত্তি অর্থাৎ রোডস অ্যান্ড হাইওয়ে, পানি উন্নয়ন বোর্ডের সম্পত্তি, এই যে বা কোনো স্কুল, কলেজ, মাদ্রাসার সম্পত্তি, পোস্ট অফিসের সম্পত্তি, এইরকম সরকারি যত সম্পদ মানে বিভাগ আছে, এই সমস্ত বিভাগের সম্পত্তি যদি আপনি মানে উইদাউট এনি পারমিশন ভোগ দখল করতে থাকেন, বা যাকে বলা হয় খাস বাংলায় চুরি চামারি করে, চুরি চামারি করে হয়তো একটা আপনি কিছু সম্পত্তি আপনি ভোগ দখল করছেন এবং সেখানে আপনার হাই রাইজ বিল্ডিং আছে, পাঁচ সাততলা একটা বিল্ডিং আছে, আমি কনফার্ম, আমি আপনাকে আশ্বস্ত করছি, দুর্ভাগ্যভাবে আশ্বস্ত করছি যে আপনাকে এই জমি ছাড়তে হবে। এটি হচ্ছে সরকারের একটা বিভাগের জায়গা, এটি কোনো কালেই কোশমিন কালেও আপনি এটি পাবেন না। আপনি যতই মনে করে থাকেন যে দশ বছর বা আমি বিশ বছর যাবত দখল করছি, কেউ তো এসে আমাকে ধাক্কা দিচ্ছে না বা আমাকে বলছে না আপনি সরে যান, পঞ্চাশ বছর যদি চলে যায় তাহলে এই সম্পত্তি আপনাকে ছাড়তে হবে। আপনি যদি সেখানে বিশতলা বিল্ডিং করেন, এটা অবশ্যই ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হবে। সেই আইন বাংলাদেশে আছে, কার্যকর হতে যাচ্ছে। আমি নেক্সট যে পয়েন্টটা আছে সেই পয়েন্টে যাচ্ছি। নাম্বার ফাইভ, জাল দলিলের মাধ্যমে যে সমস্ত জমি অর্জিত হয়েছে সেই সমস্ত জমি ছেড়ে দেওয়ার এই সময় এসেছে। যে লোক সম্পত্তি হারিয়েছে কোনো জাল দলিল সৃষ্টি করার জন্য, হয়তো কোনো প্রভাবশালী ব্যক্তি কোনো জাল দলিল সৃষ্টি করে কোনো দুর্বল লোককে মানে বছরের পর বছর বিশ তিরিশ বছর যাবত তার ভোগ দখল করছে তার সম্পত্তিটি, সেই সকল সম্পত্তি ছাড়তেই হবে। আপনি যত বড় প্রভাবশালী হোক পার পাবেন না, যত বড় প্রভাবশালী হোক হোক মানে আপনি হন, কারণ এখন দেশে আইনের শাসন চলমান, আইন সবার উপরে, আইনের উপর কেউ নেই। কাজেই যারা জাল দলিল সৃষ্টি করে, ভুয়া দলিল সৃষ্টি করে, ফেক দলিল সৃষ্টি করে যারা জমি ভোগ দখল করছে, অন্যদের ঠকিয়ে অন্যের হক মেরে, তাদেরকে অবশ্যই ছাড়তে হবে। পরিত্যক্ত সম্পত্তি নাম্বার সিক্স, পরিত্যক্ত সম্পত্তি। What is পরিত্যক্ত সম্পত্তি? দর্শক, এমন কোনো সম্পত্তি আছে কি যা পরিত্যক্ত আছে? দর্শক, তার আগে আমি একটা ডেফিনেশন দিয়ে নিই যে পরিত্যক্ত সম্পত্তিটা কি। পরিত্যক্ত সম্পত্তিটা হচ্ছে দর্শক, যার কোনো মালিক নেই। ধরুন একটা সম্পত্তি উনিশশো সাতচল্লিশ সালে একটা একজনের খেত, তার নাম এক্স, সে এই দেশ থেকে অন্য দেশে চলে গেছে, আর কখনো সে ফেরত আসেনি, সে কখনো কাউকে লিখে দিয়ে যায়নি, তার কোনো বংশধর এ দেশে নেই। ভূমি অফিস থেকে এটি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, মাইকিং করা হয়েছে যে এই সম্পত্তির যদি কোনো মালিক থেকে থাকেন তাহলে আসেন, পেপারিং করা হয়েছে, নেই, কোনো মালিক নেই।
সেই সম্পত্তিটি পরিত্যক্ত সম্পত্তি। এই পরিত্যক্ত সম্পত্তির মালিক অবশ্যই নেই। তাহলে যে লোক এই সেখানে বসে আছে, ভোগ দখল করছে অবৈধভাবে, সেই লোকের কোনো ডকুমেন্ট নেই, সেই লোক অবৈধভাবে দখল করছে। তাহলে কি করবে? সে তাকে অবশ্যই এই সম্পত্তিটি ছেড়ে দিতে হবে। তাহলে ওই সম্পত্তিগুলো অবশ্যই সেই অবৈধ দখলদারদের, সেই বিনা কাগজে যারা খাচ্ছেন তাদেরকে ছাড়তে হবে। পরিত্যক্ত সম্পত্তি আপনাকে ছাড়তে হবে। এবং সর্বশেষ যে আমি পয়েন্টটা বলবো, কারো সম্পত্তি অবৈধভাবে যদি কেউ জোর জুলুমভাবে দখল করে রাখে, তাহলে সেই সম্পত্তি তাকে ছাড়তে হবে। দর্শক, কোনো উপায় নেই, কারণ সেই সম্পত্তির দখল করার মতো কাগজ তার নেই, তার হাতে নেই, সেটি সৃষ্টি করেনি, শুধুমাত্র সে অবৈধভাবে দখল করে আছে তার পেশি শক্তির বলে। এবং যার জমি সম্পত্তি ভোগ দখল করছে সে হয়তো অত্যন্ত নিরীহ, সে অত্যন্ত নিরীহ, গরিব, তার মুখ দিয়ে মানে তার বিরুদ্ধে কথা বলার মতো ক্ষমতা নেই। কিন্তু আইনে কিন্তু তা বলা নেই। আইনে অবশ্যই প্রত্যেকটা মানুষের জন্য সমান ব্যবস্থার কথা বলা আছে, সেটি কার্যকর হতে যাচ্ছে দর্শক। কাজেই আমি এই যে সাতটি শ্রেণীর জমির কথা বললাম, আপনারা অবশ্যই মিলিয়ে রাখবেন, মনে রাখবেন যে এই সমস্তগুলো সম্পত্তি আপনাদের অবশ্যই যারা যারা ভোগ দখলে আছেন বা যারা যারা এই সম্পত্তির মালিক হিসেবে রয়েছেন তার কিছু দিতে হবে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে সমস্ত দর্শকদের বলবো যে আপনাদের সম্পত্তিগুলো, কাগজগুলো অবশ্যই সঠিক করবেন, আইন অনুসারে কাজ করবেন, বেআইনিভাবে কোনো কাজ করবেন না। আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ।